সেই ইমাম রসুল পাককে ফিউন বলেছেন তাকে অবশ্যই স্বাস্থ্যের আওতায় আনা এটা অবশ্যই দরকার আরেকজন একজন মানুষ সে নিজেকে সামলাতে পারে নাই এই কারণে আক্রমণটা করেছে তাহলে সরকার আইনও আছে কেউ যদি বেহুশ অবস্থায় কাকে আক্রমণ করে তাহলে সেই আইনের বেলায় দব্য হয় না সুতরাং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে আজকে আমরা চন্দনাইস জমিন থেকে ওই ব্যক্তিকে আমরা মুক্তির দাবি করি যেহেতু সেই ইচ্ছে করে করে নাই সে অনুভূতি হারিয়ে ফেলছে আর বাংলাদেশের আইনও তো আছে যে ব্লাসমী আইন যা আইন আছে যে সাধারণ মানুষের অন্তরে রক্তকরণ হয়ে এরকম কেউ যদি আঘাত করে ধর্মের আঘাত করে তার বিরুদ্ধে সরকার আইন পাশ করা আছে আমি মনে করি সরকার যদি আইনকে শ্রদ্ধা করে তাহলে যেই ওলোমাইকার এই ধরনের ব্যাধি করে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এটা আলোচনা তোয়াল জামাত সমগ্র বাংলাদেশ অবমান চন্দ্রনাই চট্টগ্রামের আলেমদের অভিমত যেহেতু একটা মানুষের অন্তরে একটা রক্তকরণ হয়েছে এটা অটোমেটিক একটা আন্দোলন চলে আসবে আমি সেই জন্য সরকারকে পরামর্শ দিব এটা দ্রুত একটু ব্যবস্থা গ্রহণ করুন এই ধরনের বিয়াদিবি বিজন রসুলো বাগের না হয় দুশ্মনের রসুল যদি কন্ট্রোল করা না হয় তাহলে সাধারণ মানুষ কিন্তু এখানে রক্তকরণ হবে হয়তো ভিন্ন কাতে এটা প্রবাহিত পারে গোটা বাংলাদেশে যেহেতু এখানে বাংলাদেশের বারো হাজারের উপরে এখানে দরবার ভিত্তিক সুফি মতবাদের লোক আছে যারা পাককে সর্বোচ্চ তাজিম করে তাহলে সর্বোচ্চ যারা তাজিম করে এদের রক্তকরণ হবে এই বিষয়ে সরকার নীরব থাকবে সেটা আমাদের কাম্য নয় সুতরাং সর্বস্তরের সরকার প্রশাসন থেকে শুরু করে সকলের কাছে অনুরোধ করব যে এই ধরনের ব্লাস ফেমাইনটা বাস্তবায়ন করলে এখানে আল্লাহর শানে নবীর শানে যারা বেয়াদিবি করবে এরা অবশ্যই আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে সার্বিক সকলকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করছি আজ আমরা কেন এই সাতবাড়িয়ার জমিনে আহলেসুল জামাতের মতাদর্শে মহাদেশিনি গ্রাম মানববন্ধনের মতো একটা প্রতিবাদে দাঁড়ানো দাঁড়িয়েছি নিশ্চয় আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের চাঁদপুর জেলার মধ্যে একজন মোল্লা হদ্বার আলোচনার মধ্যে আল্লাহকে অফিসার বলে আমার নবীকে ফিজুন বলে নবীর সানে যে বিয়াদেবি করেছে তার প্রতিবেদে বেলাল হোসেন নামক একজন তরকারি ব্যবসায়ী সে প্রতিবাদ করে যে ঘটনা ঘটেছেন প্রকৃতিপক্ষে শিয়াল নবীর রহমত আলমকে খুশি করে দিয়েছেন অতএব এই প্রতিবাদে ওনাকে যে গ্রেফতার করা হয়েছে উনি একটা ন্যায় কাজ করেছে উনি অন্যায় করে নাই এই জাতীয় নবী বিদ্বেষী যদি হত্যা করে শাস্তি দেওয়া না হয় তাহলে নবীর শিয়ালে বিহাদিবি করার জন্য যে কেউ সুযোগ পাবে অতএব তাকে যে বন্দি করা হয়েছে আমরা তাকে অধিসত্তর মুক্তি দেওয়ার জন্য যোধ প্রতিবাদ জানাচ্ছি অতএব সরকার মহোদয় এই ন্যায়বিত্তিক একজন কাজ করে যে তাকে পুরস্কৃত করা দরকার আমরা হালস জামাতের পক্ষ থেকে ওনাকে অধিসত্তর মুক্তি দেওয়ার জন্য সরকারের আবেদন জানাই এবং এই জাতীয় দেবী থেকে বেঁচে থাকার জন্য রোমায়কেরামদের প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি অতএব এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি অধ্যক্ষ আহমদ রাজা নকশবন্দির সাহেব সম্মানিত উপস্থিতি হাদিসে বাগের মধ্যে রয়েছে মান সম্মান অভিযান যারা রসুল করিম সাল ইসলামকে গালি দেয় মন্দ বলে তাদেরকে হত্যা করতে হবে তাহলে আমরা বাংলাদেশের ইতিহাস জুই দেখি কিছুদিন আগে একজন আলেমকে হত্যা করা হলো কিন্তু তার কোনো আসামিকে এখনো গ্রেপ্তার করা হয় নাই কিন্তু একজন আলেমকে যে একজন ব্যক্তি রসুল করিম ইসলামকে গালি দিল আর একজন সেই নিজেকে সামলাতে না পড়ে এখানে মব জাস্টিস করে নাই নিজেকে সামলাতে না পারে সে তাকে আক্রমণ করেছে হত্যা করে নাই কিন্তু এই কারণে তাকে যে গ্রেপ্তার করা হলো আমি মনে করি বাংলাদেশের আইনেও আছে বা ব্লাসফেমি একটা আইন আছে অর্থাৎ মানুষের হৃদয়করণ হয়ে এরকম কেউ আঘাত করলে তাকে শাস্তির আওতায় অবশ্যই আনতে হবে তাহলে আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাবো ব্লাসফেমি আইন বাস্তবায়ন করুন আর যদি এইটা বাস্তবায়ন না করা হয় তাহলে দেশে যে কোনো সময় সহিংস ঘটনা ঘটে যেতে পারে যদি এটা বাস্তবায়ন করা হয় তাহলে যে ইমাম রসুল পাককে ফিউন বলেছেন তাকে অবশ্যই স্বাস্থ্যের আওতায় আনা এটা অবশ্যই দরকার আরেকজন নিরূহ মানুষ সে নিজেকে সামলাতে পারে নাই এই কারণে আক্রমণটা করেছে তাহলে সরকার আইনও আছে কেউ যদি বেহুশ অবস্থায় কাকে আক্রমণ করে তাহলে সেটা আইনের বেলায় দত্তব্য হয় না সুতরাং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে আজকে আমরা চন্দনাইশ্ব জমিন থেকে ওই ব্যক্তিকে আমরা মুক্তির দাবি করি যেহেতু সেই ইচ্ছে করে করে নাই সে অনুভূতি হারিয়ে ফেলছে আর বাংলাদেশের আইনও তো আছে যে ব্লাসমী আইন যা ব্লাসমী আইন আছে যে সাধারণ মানুষের অন্তরে রক্তকরণ হয়ে এরকম কেউ যদি আঘাত করে ধর্মের আঘাত করে তার বিরুদ্ধে সরকার আইন পাশ করা আছে আমি মনে করি সরকার যদি আইনকে শ্রদ্ধা করে তাহলে যেই ওলোমাইকার এই ধরনের ব্যাধি করে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এটা আলোচন তোয়াল জামাত সমগ্র বাংলাদেশ মান চন্দ্রারেশ চট্টগ্রামের আলেমদের অভিমত আমি সকলকে ধন্যবাদ জানিয়ে যারা উপস্থিত আজকের এই জনসভায় ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি করালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ